আসসালামু আলাইকুম। Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Banglaর সাথে আছো। তোমাদের জন্য আজকে বিশেষ কিছু আলোচনা করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে আজকে রাতে কোন বিষয়গুলো একবার হলেও প্র্যাকটিস করে যাবো, যেটা পরীক্ষার হলের জন্য খুব উপকার হবে। এক কথায় শেষ প্রস্তুতি। শেষ প্রস্তুতিটা সবার জন্যই ভালো, কারণ শেষ ভালো যার সব ভালো তার। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা Kabir Tech Banglaয় মাত্র জয়েন করেছো, Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, কারণ পরীক্ষা চলাকালীন পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী একটু খেয়াল করবে, আমি এই শেষ প্রস্তুতিটা প্রত্যেক বছরই উত্তর সহ দিয়ে থাকি। একেবারে শেষ প্রস্তুতিটা দেখো, এখানে একটা প্রশ্ন রেখেছি আমাটির ভেপু থেকে, এখানে উত্তর দেওয়া আছে, একটু পড়ে নিবা। তারপর হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা প্রশ্ন রেখেছি, এটা পড়ে নিবা। শিক্ষা মনুষ্যত্ব থেকে একটি প্রশ্ন রেখেছি, এটা পড়ে নিবা। ৭১-এর দিনগুলি থেকে একটা প্রশ্ন রেখেছি। এছাড়া এখানে আমি দেখতে পাচ্ছি জুতা আবিষ্কার থেকে একটা সৃজনশীল তোমাদেরকে দিয়েছি, মানুষ থেকে একটা সৃজনশীল দিয়েছি, তারপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এখান থেকে একটা সৃজনশীল দিয়েছি। তাছাড়া বহিপীঠ থেকে দুইটা সৃজনশীল দিয়েছি, পড়বা। ব্যাকরণ পাঠ থেকে বিশেষণ কাকে বলে, বিভিন্ন প্রকার বিশেষণ সংজ্ঞা দাও, এটা পড়তে হবে। সার্থক বাক্যের গুণাবলী, পদ কাকে বলে, সার্থক বাক্যের গুণাবলী দুইবার আসছে, কারক কাকে বলে, এছাড়া কিছু কারক দিয়েছি। তারপরে তোমার এসএসসি পরীক্ষার পর কিভাবে তুমি সময় কাটাবো এরকম একটা চিঠি দিয়েছি। দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা প্রতিকার চায়, কারিগরি শিক্ষার গুরুত্ব আর স্বদেশ প্রেম, এইগুলো একবার দেখে যাও পরীক্ষার আগে, আশা করি ভালো হবে। ওকে, এছাড়া এখানে কারক বিভক্তি কিছু দিয়েছি, হ্যাঁ, এটা পড়ে নিও। শিক্ষার্থীবৃন্দ, এই শেষ প্রস্তুতিটা যেন সবারই ভালো হয়, আবারও বলছি সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষার আগে এটা হচ্ছে লাস্ট ভিডিও তোমাদের। আমার জন্য দোয়া করবো, আমি তোমাদের জন্য মন থেকে দোয়া করি তোমাদের পরীক্ষা যেন সর্বাত্মক সর্বাত্মক ভালো হয়। আর একটা বিষয় আবারও বলি, কোনো প্রশ্ন ফাঁকা রেখে আসবো না, যেগুলো পারবা তো পারবাই, যেগুলো না পারবো সেগুলো নিজের মতো যতটুকু ধারণা আছে বানিয়ে লিখে আসবে। একটা প্রশ্ন যেন ফাঁকা না থাকে, 60 মার্ক। আমি কবির স্যার তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা যারা পারছো যতটুকু পারছো লিখবা অবশ্যই। যখন আর যেগুলো পারবো না মোটেই, বাংলা এটা তো একটু ধারণা থাকবেই মানুষের, কিছু হলেও বানিয়ে লেখা যাবে, অবশ্যই বানিয়ে লিখে আসবে। আর আশেপাশে যা বন্ধু বান্ধব থাকবে, তোমরা যদি সম্ভব হয় সবাইকে সবাই হেল্প করবো যেন সবার রেজাল্টটা ভালো হয়। সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।